আমরা হাউসওয়াইফরা ঘর সাজাতে অনেক বেশি ভালোবাসি। আলহামদুলিল্লাহ, একটু একটু করে আমি আমার এই ছোট্ট সংসারটাকে সাজিয়ে নিচ্ছি। আমরা চাইলে কিন্তু একটা সংসারকে অনেক সুন্দর করে সাজাতে পারি, আবার আমরা চাইলে কিন্তু একটা সংসারকে একেবারেই শেষ করে দিতে পারি। সবটাই কিন্তু আমাদের গৃহিণীদের উপরেই নির্ভর করে। একটা সংসারে মানুষগুলো কেমন থাকবে সেটা কিন্তু পুরোপুরি সেই সংসারের গৃহিণীটার উপরেই নির্ভর করে। হাজব্যান্ডটা কিন্তু খুব একটা সময় বাড়িতে থাকে না, আমরা গৃহিণীরাই কিন্তু বেশিরভাগ সময় বাড়িতে থাকি। তো সেজন্য কিন্তু সংসারের ভালো দিকগুলো বা মন্দ দিকগুলো আমরা সবচেয়ে বেশি জানি, যেহেতু আমরা সংসারে অনেকক্ষণ সময় থাকি আর হাজব্যান্ডটা কিন্তু খুব একটা সময় থাকে না। তো অবশ্যই কিন্তু আমরা সবাই জানি একটা সংসারে কিভাবে ভালো থাকা যায়, কি করে আমরা সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখবো, সেটা কিন্তু সবটাই আমাদের উপরই নির্ভর করে। আমিও আলহামদুলিল্লাহ এভাবে আমার ছোট্ট সংসারটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করি আর সেগুলোই ভিডিওর মাধ্যমে সবার কাছে তুলে ধরার চেষ্টা করি। আর আপনারা সবাই ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন, তো সেজন্য আপনাদের অনেক অনেক ভালোবাসা আর সবার জন্য অনেক অনেক দোয়া রইল। এভাবেই ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করছি আজকের এই ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে শেষ হওয়া পর্যন্ত সাথেই থাকার অনুরোধ রইল। প্রতিদিনের মতো আজকেও সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। এই যে চলে এসেছি আমার সংসারে ছোটোখাটো কাজগুলো নিয়ে, আর সেগুলো কিন্তু আমি ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। আমার সংসারে খুব একটা মানুষজন নেই বা খুব একটা জিনিসপত্র নেই, তবে যতটুকু আছে সেগুলো দিয়েই ভিডিওগুলো বানানোর চেষ্টা করি। আসলে আমরা চাইলে কিন্তু আমাদের সবার কাছে সব কিছুই থাকে না, অনেকের কাছে হয়তো অনেক কিছু আছে বা অনেকের কাছে হয়তো কোনো কিছুই নেই। তবে আমাদের কাছে যার কাছে যতটুকু আছে আমরা যদি সেগুলো নিয়েই ভালো থাকতে পারি তাহলে কিন্তু সত্যি অনেক বেশি ভালো থাকা যায়। আসলে আমরা মানুষরা কিন্তু কখনোই সন্তুষ্ট হতে পারি না, আমাদের শুধু চাওয়া আর চাওয়া, যদি আরও বেশি হতো আরও ভালো হতো, তো এরকমই কিন্তু আমরা করি। আসলে অল্পতেই যারা খুশি হয়ে যায় তারাই কিন্তু জীবনে অনেক বেশি ভালো থাকতে পারে। কিন্তু আমরা মানুষ জাতি এরকমই, আমরা অল্পতেই কখনোই কিন্তু সন্তুষ্ট থাকতে পারি না। যার যত আছে সে কিন্তু আরও বেশি বেশি চায় যেন আমার আরও বেশি হয়, তো এটাই কিন্তু করি। তো যাই হোক, আমার মতে যার কাছে যতটুকু আছে সে যদি ততটুকু নিয়েই ভালো থাকে, সন্তুষ্ট থাকে, তাহলে কিন্তু সে অনেক বেশি ভালো থাকতে পারবে। তো যাই হোক, এর আগের ভিডিওতে আমাকে আমার প্রিয় আপু ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা সবাই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন। তো সবাইকে আমার মনের অনেক গভীর থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমিও ইনশাল্লাহ সবার পাশে থাকার চেষ্টা করি। আর আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট পেতে আমার অনেক ভালো লাগে। আমি অনেকটা উৎসাহিত হয়ে সবার কমেন্ট পড়ি আর নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে অনেকটাই উৎসাহিত করে।
তো সবাইকে বলবো এভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দেবেন নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে। আর সবাই অবশ্যই আমার কমিউনিটি পোস্টে সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন, আমিও ইনশাল্লাহ সবার কাছে পৌঁছে যাব আর অনেকটা ভালোবাসা দিয়ে আসব। অনেকে কি করে ভিডিওতে এসে বলে আমি বন্ধু করেছি, তো তখন কিন্তু আমি তাদেরকে আর খুঁজে পাই না। তো অবশ্যই কিন্তু কমিউনিটিতে লেটার দিয়ে যাবেন, আমি ইনশাল্লাহ সবার কাছে পৌঁছে যাব। তো আমি যে কয়েকদিন আগে ঘর সাজানো জিনিসগুলো কিনেছিলাম, তো সেগুলো কিন্তু আমি ভিডিওতে শেয়ার করেছি আর সবাই কিন্তু অনেক সুন্দর করে কমেন্টও করেছিল। তো যখন আমি সেই জিনিসগুলো কিনেছিলাম তো বলেছিলাম আমি যখন ঘরের পর্দাগুলো লাগাবো তখন কিন্তু সেই জিনিসগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে নেব। তো আলহামদুলিল্লাহ এখন কিন্তু আমি ঘরের পর্দাগুলো লাগিয়ে নিয়েছি। তো সেই জন্যই কিন্তু আজকে ভাবলাম যে এই কাজটা আগে করে নিই। তো যেদিন আমি পর্দাগুলো লাগিয়েছিলাম সেদিন কিন্তু আমি ভুলেই গেছিলাম। তো আজকে এই যে ভাবলাম এই কাজটা আগে করে নেব। তো আমি কিন্তু সাজানো জিনিসগুলো বের করে নিয়েছিলাম। আর এই যে দরজার দুই সাইডে আর তার সাথে জানলার দুই সাইডে আমি কিন্তু আমার সাজানো জিনিসগুলো দিয়ে দিয়েছি। তো কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে তো অনেক বেশি ভালো লাগছিল। আমি কিন্তু এভাবেই একটা একটা করে জিনিস দিয়ে আমার এই ছোট্ট সংসারটাকে সাজিয়ে গুছিয়ে নিচ্ছি। সত্যি কী যে ভালো লাগে যেটা বলে বোঝাতে পারবো না। যদি আমরা কোনো কিছু জিনিস চাওয়ার সাথে সাথে পেয়ে যাই তখন কিন্তু সেই জিনিসটার প্রতি আমাদের খুব একটা ভালোবাসা থাকে না। আর দেখবেন অনেক দিনের অপেক্ষার পর যদি কোনো জিনিস পাই তখন কিন্তু সেই জিনিসটার প্রতি অনেকটাই ভালোবাসা কাজ করে। তো আমার কাছে তো এরকমই মনে হয়, তো কার কাছে কেমন মনে হয় জানি না। আমার কাছে যেটা মনে হয় আমি কিন্তু সেটাই বললাম। আসলে সবার কিন্তু চিন্তাভাবনা এক থাকে না, সবার চিন্তাভাবনা কিন্তু একেবারে আলাদা ধরনের থাকে। তো সেটাই। তো আমি কিন্তু তারপরে ঘরগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম আর তারপরে সুন্দর করে আমি সাজিয়েও দিয়েছিলাম আর সবটাই কিন্তু শেয়ার করেছি। তো আমি এর আগে যে ড্রেসিং টেবিলটা কিনেছিলাম তো সেখানে যে বসার একটা ছোট্ট টেবিল ছিল তো সেটা কিন্তু দেওয়া হয়নি। তো এই যে আজকে কিন্তু সেটাও নিয়ে এসেছিলো, তো সেটা একটু দেখিয়ে দিচ্ছিলাম। তো সেদিন সেটা আনতে ভুলেই গেছিলো। আসলে আমরা এই জিনিসগুলো যেখান থেকে বানিয়েছি সেটা কিন্তু আমার হাজবেন্ডের বন্ধুর দোকান। তো সেখান থেকে কিন্তু আমরা এই প্রত্যেকটা জিনিসই বানিয়ে নিচ্ছিলাম। আর আমরা কিন্তু একবারে টাকা দিতে পারি না, অল্প অল্প করে কিন্তু টাকা দিচ্ছি, কারণ একবারে টাকা দিয়ে এই জিনিসগুলো কেনা কিন্তু একেবারে অসম্ভব। তো যেহেতু আমার হাজবেন্ডের বন্ধু হয় তো সেজন্য কিন্তু আমরা অল্প অল্প করে টাকা দিচ্ছিলাম, মাসে মাসে কিন্তু আমরা টাকাটা শোধ করে দেব। তো এইভাবে কিন্তু আমরা প্রত্যেকটা জিনিসই কিনে থাকি, অল্প অল্প করে টাকা শোধ করি, একবারে কিন্তু এতগুলো টাকা দেওয়া সম্ভব হয় না। তো এভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে একটা একটা করে জিনিস নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এর আগের ভিডিওতে এক আপু কমেন্ট করেছিল যে আপু তোমার আলনাটা আরেকটু দেখিয়ে দিও, আলনাটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো শুধুমাত্র সেই আপুটার জন্য আজকে এই যে একটু আলনাটা দেখিয়ে দিচ্ছিলাম। তো আজকে যদি আপু ভিডিওটা দেখে থাকে তাহলে অবশ্যই কিন্তু দেখতে পারবে। তো এই যে আমি কিন্তু আমার শখের আলনাটা আজকে আরেকবার দেখিয়ে দিলাম, আশা করি আপুর কাছে অনেক বেশি ভালো লাগবে। হাজব্যান্ড ওয়াইফ যদি বুদ্ধি করে চলা যায় তাহলে সত্যি একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায়। আপনার টাকা পয়সা ধন সম্পত্তি যাই থাকুক না কেন কিন্তু ভালোবাসাটা অবশ্যই অনেক বেশি থাকতে হবে, তাহলে কিন্তু আপনি অনেক বেশি ভালো থাকতে পারবেন। আসলে প্রত্যেকটা জায়গায় কিন্তু টাকা পয়সাটা খুব একটা দরকার হয় না, কিন্তু ভালোবাসা থাকাটা অবশ্যই দরকার, বিশেষ করে এই যে সংসার জীবনের ক্ষেত্রে।
স্বামী স্ত্রীর ক্ষেত্রে অবশ্যই ভালোবাসা থাকা অনেক বেশি দরকার, তাহলে কিন্তু দেখবেন একটা সংসারে অনেক বেশি ভালো থাকা যায়। আসলে আমরা যখন বাবার বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসি তখন কিন্তু সবাই অনেকটা আশা নিয়ে আসি যেন আমরা শ্বশুর বাড়িতে এসে অনেক বেশি ভালো থাকি, শ্বশুর বাড়ির মানুষগুলোকে নিয়ে, নিজের হাজব্যান্ডকে নিয়ে অনেক বেশি হ্যাপি থাকতে পারি। এটা কিন্তু আমরা সবাই চাই। কিন্তু বিয়ের পরে যদি হাজব্যান্ড ভালো না হয় তাহলে কিন্তু একটা মেয়ের জীবনে এর থেকে খারাপ আর কোনো কিছুই হতে পারে না। কারণ যার হাজব্যান্ড খারাপ তারাই জানে যে সত্যি বেঁচে থাকা কতটা কষ্ট। আসলে যাদের হাজব্যান্ড অনেক ভালো তারা কিন্তু সত্যি অনেক বেশি ভাগ্যবতী, আমি যেটা মনে করি। আমার মতে একটা সংসার জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসাটা অনেক বেশি ম্যাটার করে টাকা পয়সার থেকেও, যেটা আমি মনে করি, তো সেটাই বললাম। অনেকের কাছে এটা নাও হতে পারে, আমার মতে কিন্তু এটাই সত্যি। তো যাই হোক, আমি কিন্তু উপরে রুমগুলো সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম, তারপরে কিন্তু আমি নিচে চলে এসেছি। তো নিচে এসে কিন্তু আমার পছন্দের রং চা করে নিয়েছিলাম, আর আদা দিয়ে কিন্তু আমি করেছি। তো আমার কিন্তু বেশ ভালোই লাগে এখন, তো সেটাই কিন্তু তারপরে আমি খেয়ে নিয়েছিলাম। আর চা খেতে আমি অনেক বেশি ভালোবাসি, আর এই শীতকালে কিন্তু গরম গরম চা খেতে কি বলবো অনেক বেশি পছন্দের আমার কাছে। আর চা খেয়ে নেওয়ার পরে কিন্তু আমি অনেকগুলো কাপড় কেচে দিয়েছিলাম। আর এখন এই যে শীতকাল এত পরিমাণে জামা কাপড় বের হয় কি বলবো, কিন্তু কাজগুলো তো করতেই হবে। তো সেজন্য কিন্তু আমি অনেকগুলো কাপড় কেচে দিয়েছিলাম, আর তারপরে ছাদে কিন্তু শুকোতেও দিয়ে চলে এসেছি। তো কয়েকদিন আগে আমি কিন্তু ভিডিওতে বলেছিলাম যে আবিরের স্কুল বন্ধ আছে, তো এখন কিন্তু ওর স্কুল খুলেছে। আর এই যে 6 তারিখ থেকে কিন্তু আবিরের পরীক্ষাও শুরু হয়ে গেছে। তো সেজন্য কিন্তু আমি প্রিয় আপুগুলোর ভিডিও এখন দেখি ঠিকই, কিন্তু খুব একটা বড় কমেন্ট করতে পারি না। তো আশা করছি আমার প্রিয় আপু ভাইয়ারা এবং আঙ্কেল আন্টিরা সবাই বুঝবেন। আমি কিন্তু সবার ভিডিও দেখি ঠিকই, কিন্তু খুব একটা বড় কমেন্ট করি না, শুধুমাত্র ইনশাল্লাহ লেখাটা লিখে দিই। তো আশা করছি আপনারা সবাই অবশ্যই আমার সমস্যাটা বুঝবেন। তো অনেকের ভিডিও কিন্তু আমি হয়তো দেখতে পারছি না, কারণ বললাম একটু আবিরকে নিয়ে ব্যস্ততার মধ্যে আছি। আর বাচ্চাদের পরীক্ষা থাকলে তো কি বলবো, মায়েদের যে কত বেশি টেনশন থাকে। তো যাদের বাচ্চা স্কুলে যায় তারা হয়তো এটা সবাই জানে, বাচ্চাদের পরীক্ষা মানে কিন্তু সত্যি মায়েদেরও পরীক্ষা। তো ওদের থেকে কিন্তু আমাদের টেনশনটাই বেশি থাকে যে ওরা যে কি করবে আর না করবে। আর যেহেতু এখন অনেকটাই ছোট আছে, তো সেজন্য কিন্তু অনেক কিছুই বোঝে না, তো অবশ্যই কিন্তু তাদেরকে ভালো করে বোঝাতে হয়। তো আবিরকে কিন্তু অনেকটাই সময় দিতে হচ্ছে, তো সেজন্য কিন্তু খুব একটা এদিকে আমি সময় দিতে পারছি না। আর একা হাতে এই সংসারের কাজ করে বাচ্চা সামলানো সত্যি অনেক বেশি কষ্টদায়ক হয়ে যায়। তো কিছু তো করার নেই, যেহেতু ইউটিউবে কাজ করছি তো সেই জন্য কিন্তু ভিডিওগুলো দিতেই হবে। তো সেই জন্য অবশ্যই কিন্তু দেওয়ারও চেষ্টা করি। তো সব দিক দিয়ে কিন্তু সামলাতে হয়। আসলে আমরা হাউস ওয়াইফরা কিন্তু চাইলে সত্যি অনেক কিছুই করতে পারি, সব দিক কিন্তু সামলাতে পারি। শুধুমাত্র একটু বুদ্ধি থাকলে কিন্তু আমরা সত্যি একটা সংসার জীবনে অনেক কিছু করতে পারি, সংসারে উন্নতি করতে পারি, সংসারের মানুষগুলোকে ভালো রাখতে পারি।
বাচ্চা সামলাতে পারি, সত্যি আমরা কিন্তু চাইলে অনেক কিছুই করতে পারি। তো আমার প্রিয় আপুরা সবাই অনেক বেশি বুদ্ধিমতী, সত্যি সবাই অনেক সুন্দর করে সংসার জীবন করে। অনেক আপুর কিন্তু প্রায় তিনজন চারজন করে বাচ্চা আছে, তো সবাই কিন্তু অনেক ভালো করে সামলাচ্ছে। তো তাদের কাছে তো আমি আর কিছুই না, কারণ আমার কিন্তু একটাই ছেলে। তো যাই হোক, তাদের কাছে কিন্তু এগুলো কথা অনেকটাই হাস্যকর মনে হতে পারে। তো আসলে আমি আমার সংসারের সমস্ত কাজকর্ম যেহেতু একাই করি, তো সেই জন্য কিন্তু বললাম একটু হয়তো কষ্ট হয়ে যায় কাজগুলো করতে, এদিকে বাচ্চা সামলাতে। আর এই শীতকালে তো কাজগুলো করতে খুব একটা ভালোই লাগে না, তো তাও তো করতেই হবে। তো সেই জন্য কিন্তু অবশ্যই ভালোবেসে সমস্ত কিছুই করে থাকি। তো তারপরে কিন্তু আমি রান্নাঘরে চলে গেছিলাম। তো আজকে কিন্তু এই যে পেঁয়াজ কলি আলু এগুলো কেটে নিয়েছি। আর শীতকালে এগুলো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। শীতকালে দেখবেন যে কোনো জিনিস খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, যেটা গরমকালে একেবারে ভালো লাগে না। তো ওখানে কিন্তু আমি কেটে নিয়েছিলাম আর সেটাই কিন্তু ভাজা করে নিয়েছি। খুব একটা রান্নার কিন্তু আজকে ঝামেলা রাখিনি, কারণ রাত্রে রান্না করে রেখেছিলাম। তো যেহেতু আবিরের পরীক্ষা, তো সেজন্য কিন্তু রাত্রে এই কাজটা করে রেখেছিলাম। তো দিনের বেলা খুব একটা রান্নার ঝামেলা রাখিনি, তো ওগুলো দিয়েই কিন্তু আজকে আমাদের হয়ে যাবে। তো যাই হোক, আজকের এই ভিডিওটি সবার কাছে কেমন লেগেছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখনও পর্যন্ত যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।